ওগো শুনছ, মাটি থেকে মরিচগুলো তুলে আনো গা।
ইয়াসমিনা, মরিচ আমি লাগিয়েছি, মরিচ এখনো গাছে ধরেনি।
তুমি তাড়াতাড়ি যাও, মাটি থেকে মরিচগুলো তুলে আনো গা।
তুমি তো শুনবা না, দাঁড়াও তোমার লাগি মরিচ তুলে আনছি। সমন্দির গাছে তো মরিচ ধরেনি, যদি বা একটা ধরিছে তো আবার পাকা। বছর পার হয়ে যাচ্ছে তো মরিচ ধরছে না, বাড়ি কি বউকে কি জবাব দেব? আরে সর্বনাশ, মরিচ তো ধরেছে একটাই, তো আবার পাখি তলে চলে গেল। আরে সর্বনাশ, পাখিটা মরলো, ডিমটা পেরিয়ে মরলো। যাই, এই ডিমটা আমি বাড়ি নিয়ে যাই। আরে আসমিনা, আমি এই ভারে একটা ডিম ধুই দিছিল, তুমি কি ডিম দিয়ে দিয়ে ফেলিছো?
না তো, ডিমটা আমি দেখিনি।
দেখি দিনি ডিমটা। আরে সর্বনাশ, তুমি কে গো?
আব্বা, আমি কোথায় থেকে এসেছি আমি বলতে পারবো না, সেটা আপনি জানেন।
ওগো, আমাদের ভালোই হলো, আমাদের ঘরে একটা মেয়ে আসলো।
তুমি ঠিকই বলেছো, এই মেয়েকে আমরা মানুষ করব।
পিয়া, আমাদের মনিরুল তো বড় হয়ে গেছে, ওর বিয়ে দেওয়ার জন্য পছন্দ মতন মেয়ে খুঁজে পাচ্ছি না।
মাসুম তো আমাদেরই থাকে, মাসুম ভালো ভালো মেয়ের খোঁজ দিতে পারবে। এই মাসুম শোন।
বলেন কি বলছেন?
এই তুই একটা ভালো মেয়ের খোঁজ দিতে পারবি?
হ্যাঁ, আমি ভালো মেয়ের খোঁজ দিতে পারবো।
ঠিক আছে, তুই আজকেই যা।
ইসলাম ভাই বাড়িতে আছেন?
আসি তো ভাই, এখানে আসো দি বসো। বলো মাসুম ভাই, কি মনে করে?
ইসলাম ভাই, তোমার মেয়ে কি বিধবা? আমার কাছে একটা ভালো ছেলে আছে।
ছেলে তো ভালোই বলছো, তো ছেলের বাপের নাম কি?
ছেলে বাপের নাম আব্দুল্লাহ মরল।
আমার মতন গরিবের ঘরে আব্দুল্লাহ মোড়ল কি তার ছেলের বিয়ে দেবে?
কেন দেবে না? মোড়ল সাহেব ওর ছেলে লেগে একটা ভালো মেয়ে খুঁজছে।
মোড়ল সাহেব যদি রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই।
ঠিক আছে, ওই কথা হইল। ভাবি, মেয়ে বাপ খেয়ে আজকাল দিয়ে চলে আসলাম।
মেয়ের বাপ তো রাজি, তাহলে আমার ছেলের সাথে বিটা দিয়ে দি। ওগো মাসুম তো বলছে মেয়ের বাপ রাজি।
চলো তাহলে শুভ কাজটা সেরে ফেলি।
বৌমা, তুমি সকালবেলায় উঠে এতগুলো কাজ করে ফেললা? হ্যাঁ মা, সকাল সকাল কাজটা করে ফেললাম। সকাল থেকে তো খুব কাজ করলা, যাও বৌমা দুটো খেয়ে নাও গা।
তানিয়া, আমি কয়েকদিনকার জন্য ভ্রমণে যাব, তো তুমি নিজের খেয়াল রেখো।
তুমি ভ্রমণে যাবে? ঠিক আছে, ভালোভাবে যেও।
এত সুন্দর ছেলেটা জঙ্গলে কি করছে? যাই আমি জিজ্ঞাসা করে আসি। এই তুমি কে? জঙ্গলে কি করছো?
আমার বাড়ি পরানপুর, আমি এই জঙ্গলে ভ্রমণে এসেছি, কিন্তু তুমি এই জঙ্গলে কি করছো?
আমার বাড়ি এখানে, তাই আমি এখানে থাকি।
আমার একটা থাকার জায়গা দরকার।
তুমি আমাদের বাড়িতে আসতে পারো।
ঠিক আছে, চলো।
দাদিমা কাকে নিয়ে এসেছি দেখো।
কে ছেলেটা? ছেলেটা দেখতে তো খুব সুন্দর। আজ থেকে আমাদের বাড়ি থাকবে। এই, তোর নাম কি?
আমার নাম মনিরুল।
আজ থেকে তুই আমাকে দাদি বলে ডাকবি। যা সুলতানা, ঘরে নিয়ে যা।
সুলতানা, আমার যে বাড়িতে বউ আছে না, সে যে দেখতে এত সুন্দর, একেবারে পরীর মতো।
তোমার রূপ আছে, আমার কি রূপ নাই?
আমি তোমাকে ভালোবাসি বলে তোমার কাছে আসি।
দাদি আমার প্রশংসা একটু করছে না, শুধু আগেকার মতো করছে।
শোন, তুই এমন ভাবে জিজ্ঞাসা করবি যেন ও তোকে সব কথা বলে।
দাদি আমি সব খবর পেয়ে গেছি, চল আমার সাথে।
চ, তোর সঙ্গে আমি যাচ্ছি।
এই পাগলি তুই ডিম লেসি দে।
ঠিক আছে, আমি যাচ্ছি। ও ভাই, আমাকে দুটো ডিম দাও।
দাঁড়াও, আমি দিচ্ছি।
আমার দাঁড়ানোর সময় নয়, তাড়াতাড়ি ডিমটা দাও।
এই এক প্যাকেট লবণ লেসি দে।
ঠিক আছে, আমি যাচ্ছি। আমাকে লবণ দাও।
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব।
কি কথা বলো?
তুমি এখানে কি করে আসলা?
কি করে আসলাম তাহলে শোনো।
ও নতুন নতুন শাড়ি আছে, কাপড় আছে গো কাপড়।
ও বুবু, শাড়ি নেবেন?
দেখি কেমন শাড়ি। বুবু, আমার এই শাড়িটা পছন্দ না, ওই শাড়িটা দেখি।
এই ভাতটা নে।
সুলতানা, তোমার জন্য কি নিয়ে আসবো?
আমার দুটো শাড়ি হলেই হবে।
এ পাগলি, তোমার জন্য কি নিয়ে আসবো?
আমি কিচ্ছু নেব না, শুধু একটা বাঁশি নেব। আমার নাম মরিচ কন্যা সোনবাসী সোন। আমি মরিচে থেকে জন্ম, সোনবাসী সোন। আমার স্বামী গেছে ভ্রমণে, সোনবাসী সোন। তাই আমার এই দশা, সোনবাসী সোন।
ওগো, তুমি পাগলির কি কথা শুনছো?
ও কিছু না।
মনিরুল ভাই শোনো।
কি হলো বলো?
তোমাদের বাড়িতে যে মেয়ের আছে সে পাগলি না।
পাগলি না মানে? তাহলে কে ও?
সে তোমার বউ।
বউ মানে? কি বলছো সব?
আমি ঠিকই বলছি, ওর কাছে যা সোনা দানা ছিল সব সুলতানা নিয়ে নিয়েছে।
ঠিক আছে, আমি দেখছি। এই মেয়ে, তোমার নাম কি?
আমার নাম তানিয়া।
হ্যাঁ, তোমার নাম তানিয়া? সুলতানা, তুমি এখানে এসো। আচ্ছা সুলতানা, তুমি এই মেয়েটা কোথায় পেয়েছো?
তুমি আমার প্রশংসা করো না, ওর প্রশংসা করো, তাই আমি ওকে তুলে নিয়ে এসেছি।
তানিয়া, তোমার কাছে যে সোনা দানা ছিল সেসবগুলো কে নিয়েছে?
আমার কাছে যা সোনা দানা ছিল সব নিয়ে নিয়েছে, আর এরা আমাকে পাগলি বানিয়ে রেখে দিয়েছে।
সুলতানা, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম আর তুমি আমার সাথে এরকম করেছো। আমি তো ভেবেছিলাম তোমার সাথে থাকবো, কিন্তু এখন দেখছি আমি আর তোমার সাথে থাকবো না। চলো তুমি আমার সাথে।
তুমি শোনো আমার কথাটা।
শুনবো না তোমার কথা।